আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে লিজা আপু। লিজা আপু কোথা থেকে আসছেন?
সাভার থেকে।
সাভার থেকে চলে আসছেন।
জি।
কতদিন ধরে ভিডিও দেখেন?
এই 15-20 দিন ধরে দেখছি।
15-20 দিন ধরে দেখেন, তাতেই laptop কিনে ফেলছেন।
জি জি।
কি কাজের জন্য laptop কিনছেন?
এটা হচ্ছে এক্সেলের কাজ শেখার জন্য।
এক্সেলে কাজ শেখার জন্য।
জি।
সো লিজা আপু 15 দিন ডিফারেন্সেই আসলে laptop কিনে ফেলছে। লিজা আপু যে laptop টা পারচেস করছে তার আগে বলে নিই, আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার কিন্তু একটা অফার আছে। লিজা আপুকে আমরা অলরেডি সেই অফার দিয়েছি। আর এটা হচ্ছে Lenovo ThinkPad T470 Core i5 এর 6 Gen 8 GB 256 GB। আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া ছিল 25,500 টাকা। আর শুক্রবার উপলক্ষে আপাকে আমরা 2000 টাকা ডিসকাউন্ট করেছি। তবে আপা একটা কাজ করেছে, সেটা হচ্ছে এখানে 8 জিবি র্যাম ছিল, আপা 16 জিবি আপগ্রেড করে নিয়েছে।
হ্যাঁ,
তো আপু, আমরা ইউটিউবে যেভাবে আপনাদেরকে আমরা ভিডিওগুলো দেখাই বা আমাদের প্রোডাক্টগুলো একদম ফ্রেশ, আপনি শপে এসে যেই প্রোডাক্টগুলোর ফিজিক্যাল কন্ডিশন দেখলেন, এটার ডিফারেন্ট কি কি আছে, কোনো ডিফারেন্ট আছে কিনা, যেভাবে দেখছেন সেভাবেই পাইছেন?
না না, ঠিক আছে। না, যেভাবে বলছেন সেভাবেই পাইছি।
আর আমরা যে আপনাকে এই ধরে ধরে অনেক কিছু চেক করে দেওয়া, আপুরা তো অনেক সময় বুঝে না যে আসলে প্রোডাক্টটা কোয়ালিটি আছে কিনা, কোনো কিছু চেঞ্জ করা হয়েছে কিনা। সেলসম্যান আপনাদেরকে কি এগুলো বুঝিয়ে দিয়েছে?
হ্যাঁ, বুঝিয়ে দিয়েছে।
আচ্ছা, তো যদি প্রোডাক্টটা ফিউচারে ভালো চলে দুই একটা কাস্টমার তো দিবেন?
অবশ্যই।
আচ্ছা, সো ভিউয়ার্স, আমরা লিজাপু থেকে বেশ কিছু ইনফরমেশন নিলাম। তো আপুকে হচ্ছে আজকে শুক্রবার, শুক্রবারে গিফট আইটেম অলরেডি দিয়েছি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি পাইছেন।
জি।
কতদিন ওয়ারেন্টি দিয়েছে IT valley?
এটা 6 মাসের, হ্যাঁ, 6 মাসের ওয়ারেন্টি দিয়েছে।
6 মাসের ওয়ারেন্টি দিয়েছে। তো চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্পেশালি আপুকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে laptop পারচেস করার জন্য। আপনাদেরকে ধন্যবাদ।